একটু ফুটা হইলেই
ওটা হলে রক্ত বেশি এসে পড়ে। এই না, খুব একটা না।
ওই হাতের খুব একটা না, ভয় পাওয়ার কিছু না। কি হয়েছে তোমার? এই বোকা, ওই চুল কাটলেই ওখান থেকে কাইটে একটু সরাই দেওয়া লাগবে। চুল কাটলে একটু বাইরে নিয়ে কাটো, তাহলে আবার ঝামেলা হবে। চুল কাটা লাগবে, না কাটলে হবে না।
এই তো কাজে লাগবে। ওইখানে বসেন না, ওই চেয়ারে বসেন।
একটু ওই পাশে বসেন।
আঘাত লাগে দিল নাকি?
আঘাতেই তো হয়, আঘাত ছাড়া।
হুম, না মানে পড়ে গেলে হয় না, এরকমের হয় পড়ে গেলে।
ধরেন তো এটা গেছে
কাটো ভালো করে কেটে সুন্দর করে।
সেলাই হবে না,
ড্রেসিং করতে
একটা শিলটা দেন, শিলটা দিলে দ্রুত শুকাইব।
সেলাই দিলে দ্রুত শুকাবে।
আর বলতে হয় আমরা কাজ করি ময়লা, মানে ময়লা
আর ওই যে হালকা ই করলে পরে আবার আঘাত লাগলে আবার এই সমস্যা দেখা দেবে।
এই জন্য শিল দেওয়া উত্তম। এমনি কাজ সময় 15 দিন লাগে, শিল দিতে 8 দিন, অর্ধেক সময় লাগে। অনেক লাগে। আমার মাথায় আসলে বেশি এতটুকু ভাড়া, আমি সিঁড়ি দিইনি। আমার জীবনে আমি ইংলিশ শুনেছি তিনটে, আমার এই বয়সে ইংলিশ শুনেছি তিনটে।
এই কি অবস্থা?
দাদা দেন তো, ওটা সেলাই লাগ,
সেলাই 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 করতেই বলতেছি বারবার।
তাও আমার বর্তমান ই আছে।
সেলাই লাগবে না, সেলাই দিয়ে আরো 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 ই হবে, ঝামেলা হবে। আপনি সেলাই দেন, সমস্যা কি? আমার ই নাই, কিন্তু আহামরি তেমন কিছু না। এটা
মানে ভিতরে ক্ষত লাগে নাই।
এই জন্যই আপনি গ্রুপে ছেড়ে দিলাম।
আপনার ধারালো জিনিস দিয়ে যদি কাটতো তাহলে এক ধরনের বিষয়, ওই যে থেত লাগে গেছে, এই ওটা যে সেলাই করে যে খুব মিলাইতে পারবো তা পারবো না, এমনি শুকাবে।
একটা ব্লেড নিয়ে আন, একটা ব্লেড নিয়ে আন,
ভালো করে ড্রেসিং করে দিলেই হবে।
একটা ব্লেড নিয়ে আসেন।
আহামরি না। একটা ব্লেড আন,
এই ফিরে ফিরে যাই, ব্লেড দেন তো।
ই দিয়ে দেন, পিস দিয়ে দিয়ে পিস দিবার গেলে
কারণ এনে নাই বাংলা বলে উবড়ু করে তুলছেন একবারে।
ওই যে আর একজন ঢালতে ঢালতে একবারে এত ঢালে ভালো না।
হাই রে,
আমি দাদার কাছে চশমাটা দিতে, চশমাটা দেয় না, তা আমার কি দোষ?
পরে নাই দাদাই কইস।
দাঁড়ান,
ওই যে ব্লেড দিয়ে ব্লেড দিয়ে চার্জ দিয়ে পরিষ্কার করে ফেলবো, কাটা লাগবে না। ব্লেডই ধরো তাহলে আমি ওই সুন্দর করে কেটে পরিষ্কার করে দাও তাহলে।
বেলেটটা
5 টাকা দামের ব্লেড। কেন এ সব নকল হয়ে গেছে, আগের যে ব্লেডগুলো ছিল।
দুই নাম্বার বেলেট।
হ্যাঁ,
নড়বেন না একদম।
আমি যেটা মনে করি সবার সব
হয়েছে তো, হ্যাঁ, উপরে দিয়ে
2 টাকা, 2 টাকা নিজের টাকা
হুম।
সিমের মধ্যে তেমন কোনো ময়লা যায় না, উপরে খ্যাত
না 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 না, পরিষ্কার আছে, খালি থেতলাই গেছে। থেতলা নিয়ে তো
খালি এরকম উপরে চাপ চাপ দিয়ে সুন্দর করে একটা ইট
রক্তটা খালি বেশি আইছে আর
না।
হয় না, কিছু নেই।
হালকা একটু আঘাত পাইছে। ফেমিকন শেষ করে ফেলাইছে নাকি?
কি।
ফেমিকন
এখানে শেষ হয়ে গেছে 8টার সময়।
ফেমিকন নাই।
এই এখন খোলা সুন্দর করে সুন্দর করে ভালো করে টাইট করে বেঁধে দাও, একটু রক্ত এমনি বসে যাবে। কালকার দিন সারাদিন থাকবে, পরশু দিন গেছে গেছে।
আগে ডাক্তার না হইলে আমি কাম করে আরে যাইতো তো গিয়া, যাইতো তো গিয়া বাড়ি বাড়ি কোনো কাম নেই, বাড়ি যা করে।
এই একটু পড়তেছে,
এই যে এটা আসতেছে,
ওইটা আসতেছে, ওটা ঠিক করবে।
ওইটাই ওইটাই, ওটা রক্ত না,
ওটা ভাঙ্গা দিলে
হ্যাঁ বুঝতে পারছি,
ওটা একটু আস্তে করে কি হোক, তারপর বাদ 10 মিনিট পরে।
ও সিলেটাকে
সে সব উঠাই রাখছে।
কাজ তো না।